শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির ঘটনা। গত শুক্রবার রাতে চুরির ঘটনাটি ঘটে। শনিবার ও রবিবার ব্যাংক বন্ধ ছিল। আজ সোমবার কর্মীরা ব্যাংক খুলতে এসে দেখতে পান ব্যাংকের পেছনের দিকের গেট ভাঙা রয়েছে। ব্যাংকের ভেতরে বেশ কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপরই এনজেপি থানায় খবর দেওয়া হয়। পরে খবর পেয়ে এনজেপি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। যদিও ব্যাংক কর্তৃপক্ষের দাবি, ব্যাংক থেকে কোনো রকম টাকা চুরি হয়নি। চারটি কম্পিউটার এখনো অবধি চুরি গিয়েছে বলে জানিয়েছেন ব্যাংকের ম্যানেজার। যদিও চোর ভল্টে হাত দেয়নি বলে দাবি তার। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এদিকে ওই ব্যাংকের নিচে একটি এটিএমও রয়েছে। একটি বাড়ির দোতলায় রয়েছে ওই ব্যাংক। সেই বাড়ির পেছনের দিকের গেট ভেঙে ভেতরে ঢোকে দুই চোর। এরপর তারা ওপরের দিকে উঠে যায়। গোটা ঘটনায় সিসিটিভি ফুটেজও হাতে এসেছে পুলিশের। তাতে দেখা যায়, শুক্রবার রাত 11টা 18 মিনিট নাগাদ দুজন ঢোকে। তাদের মুখ ঢাকা অবস্থায় ছিল। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ।
সকিনা খাতুন।
কোথায় আসছেন?
এ চেকপোস্ট আইয়া ব্যাংকে।
হ্যাঁ, ব্যাংকে এসে কি দেখলেন?
ও দেখলাম এখানে ওরা চুরি হয়েছে বলে।
চুরি হয়েছে?
চুরি হয়েছে।
পুলিশ এসছে?
পুলিশ আইছে, সিআরপি আইছে।
এখন কি ব্যাংক বন্ধ আছে?
ব্যাংক বন্ধ আছে, তদন্ত চলছে ওখানে।
কি?
বলতে পারি না, ভিতরে তো ঢুকতে দেয়নি না।
ঢুকতে দেয়নি?
ঢুকতে দেয়নি। এখন ব্যাংক বন্ধ রাখে না এখন পয়সা দেয়, তার কোনো ঠিক নেই।
কখন থেকে দাঁড়ায় আছেন?
প্রায় হলো 1-1.5 ঘন্টা।
বন্ধ আছে?
বন্ধ আছে।
কোথায়, কি নাম?
গজের আলী।
হ্যাঁ?
গজের আলী নাম।
কোথায় বাড়ি?
জটিয়াকালী।
Bureau report, News Capsule.